প্রিয় দর্শক, আশা করি আপনি ভালো আছেন। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে যদি আপনি বুঝতে চান যে একজন মেয়ে আপনাকে সত্যিই কাছে চায় কিনা। ভিডিওটি সম্পূর্ণ শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে, তাই কোনো ধরনের ভুল বোঝাবুঝি বা ব্যক্তিগত আক্রমণ না করার জন্য সতর্ক থাকুন। ভিডিওটি শুরু করার আগে আপনার যদি আমাদের চ্যানেলটি পছন্দ হয় তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করুন। এতে আমরা আরও শিক্ষামূলক এবং বাস্তবমুখী কন্টেন্ট আনতে পারব। এই ভিডিওটি শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। কোনো ব্যক্তি বা গোষ্ঠীকে আক্রমণ বা অপমান করার উদ্দেশ্য নেই। ভিডিওটি শুধুমাত্র সম্পর্ক বোঝার ক্ষেত্রে সহায়ক নির্দেশিকা হিসাবে দেওয়া হয়েছে। প্রথম ইশারা। মেয়েটি আপনাকে কাছে চায় কিনা তা বোঝার প্রথম ইশারাটি হল তার শরীরী ভাষা ও চোখের যোগাযোগ। যখন একজন মেয়ে সত্যিই কাউকে পছন্দ করে বা কাছে চায়, তখন তার শরীর এবং চোখ নানা সাটল সিগন্যাল দেয়। অনেকেই সহজেই এটি উপেক্ষা করে, কিন্তু ছোট ছোট ইশারাগুলো আপনার জন্য বড় বার্তা বহন করে। প্রথমে চোখের দিকে লক্ষ্য করুন। যদি তিনি আপনার দিকে বারবার তাকান, বিশেষ করে হালকা হাসি বা লাজুক দৃষ্টিতে, তাহলে এটি বোঝায় যে তিনি আপনার উপস্থিতি প্রশংসা করেন। শুধু তাকানো নয়, বরং চোখের দিকে ছোট ছোট ইশারা, যেমন হঠাৎ চোখ সরানো এবং আবার তাকানো বা চোখে হালকা উজ্জ্বলতা দেখা, এই সবই একটি নিখুঁত প্রথম ইশারা। শরীরী ভাষা এখানে অত্যন্ত গুরুত্বপূর্ণ। একজন মেয়ে যখন সত্যি কারো প্রতি আগ্রহী হয়, তখন তার শরীর অজান্তে আপনার দিকে ঝুঁকতে শুরু করে। উদাহরণস্বরূপ, আপনার সঙ্গে বসার সময় তিনি তার দেহ বা পা আপনার দিকে সামান্য ঘোরান বা হাতের ইশারা করে যেন কথোপকথন আরও ঘনিষ্ঠ হয়। এমন ছোট ছোট জিনিসগুলো প্রথমবার দেখলেই বোঝা যায় যে তার মনোভাব ইতিবাচক। এছাড়াও হাসি হল সবচেয়ে সহজে বোঝাযোগ্য চিহ্ন। যদি তার হাসি খোলামেলা হয় এবং কখনো কখনো লাজুক হাসির সঙ্গে চোখেও খুশির ইঙ্গিত থাকে, এটি স্পষ্টতই দেখায় যে তিনি আপনার উপস্থিতি আনন্দদায়ক মনে করছেন। কিন্তু শুধু এই পর্যবেক্ষণই যথেষ্ট নয়, এই সময় আপনাকে লক্ষ্য রাখতে হবে তার আচরণের ধারাবাহিকতা। একবারের জন্য চোখে দেখা বা শরীরের ছোট ইশারা সবসময় নির্ভরযোগ্য নয়, কিন্তু যদি এটি ধারাবাহিকভাবে ঘটে, বিশেষ করে সামাজিক বা জনসমক্ষে, তখন নিশ্চিতভাবে বলা যায় যে মেয়েটি আপনাকে কাছে চায়। একটি সাধারণ উদাহরণ দিয়ে বোঝাই। ধরুন আপনি বন্ধুদের সঙ্গে বসে আছেন এবং তিনি আপনার সঙ্গে কথা বলার সময় বারবার আপনার চোখে তাকাচ্ছেন, কথা বলার সময় হালকা হাসি দেখাচ্ছেন এবং শরীর সামান্য আপনার দিকে মোড়াচ্ছেন। এসব ছোট ছোট ইশারা একত্রিত হলে এটি নিঃসন্দেহে প্রমাণ দেয় যে তার মনে আপনার জন্য ইতিবাচক অনুভূতি রয়েছে।
অন্য একটি গুরুত্বপূর্ণ বিষয় হল ছোট স্পর্শ বা নরম ইঙ্গিত। অবশ্য এটি সবসময় সরাসরি বোঝা যায় না, তবে যদি মেয়েটি হালকা ছোঁয়া বা কথোপকথনের সময় কাঁধ, হাত বা বাহুর দিকে হালকা স্পর্শের চেষ্টা করে, এটি তার স্বাচ্ছন্দ্য এবং ইতিবাচক মনোভাবের প্রতীক। এছাড়া তার কথোপকথনের ধরনও ইঙ্গিত দেয়। যদি সে আপনার প্রতি মনোযোগী হয়, আপনার কথা মন দিয়ে শোনে এবং মাঝে মাঝে আপনার কথা পুনরায় উল্লেখ করে বা আপনার পছন্দ অপছন্দ নিয়ে প্রশ্ন করে, এটি বোঝায় যে সে আপনাকে গুরুত্ব দিচ্ছে এবং আপনার সঙ্গে সম্পর্ক আরও ঘনিষ্ঠ করতে চাচ্ছে। শরীরী ভাষা এবং চোখের যোগাযোগের ওপর নজর দেওয়া গুরুত্বপূর্ণ, কারণ ভাষা অনেক সময় মিথ্যা বা অর্ধসত্য প্রকাশ করতে পারে, কিন্তু শরীরের অজান্তে প্রদত্ত ইশারা সাধারণত সত্য প্রকাশ করে। তাই চোখ, হাসি, শরীরের ছোট অঙ্গভঙ্গি, স্পর্শ সব মিলিয়ে বোঝা যায় যে মেয়েটি আপনার সঙ্গে ঘনিষ্ঠ হতে চায়। এটি শুধু একটি ইশারা নয়, বরং একটি প্রক্রিয়া। প্রথম ইশারাটি যেভাবে প্রকাশ পায়, তার সঙ্গে আরও দুটি ইশারা মিলিয়ে পুরো ছবিটি বোঝা যায়। প্রথম ইশারা হল চোখ ও শরীরের ভাষা, যা আপনাকে মেয়ের আগ্রহের প্রাথমিক চিহ্ন দিতে সক্ষম। দ্বিতীয় ইশারা কথোপকথনের ধরন ও মনোযোগ। মেয়েটি যদি সত্যি আপনাকে কাছে চায়, তার কথোপকথনের ধরনে এবং আপনার প্রতি মনোযোগে তা স্পষ্টভাবে প্রকাশ পায়। অনেক সময় মানুষ সহজভাবে বোঝে না যে কথার মধ্যে কতকগুলো সূক্ষ্ম ইঙ্গিত লুকানো থাকে। একটি মেয়ের কথোপকথনের ধরন আপনাকে জানায় তার অনুভূতি, আগ্রহ এবং আপনার সঙ্গে সম্পর্ককে কতটা গুরুত্ব দেয়। প্রথমেই লক্ষ্য করতে হবে সে আপনার কথা কতটা মন দিয়ে শোনে। যদি সে কেবল হ্যাঁ না বা সাধারণ প্রতিক্রিয়া দেয় না, বরং আপনার কথা শুনে তারপর সেটি প্রসঙ্গক্রমে পুনরায় উল্লেখ করে, তাহলে বোঝা যায় যে সে আপনার কথাকে গুরুত্ব দিচ্ছে। উদাহরণস্বরূপ, আপনি যদি কোনো ছোট অভিজ্ঞতা শেয়ার করেন এবং সে সেই অভিজ্ঞতার বিস্তারিত নিয়ে পরে প্রশ্ন করে, তা হল স্পষ্ট ইঙ্গিত যে সে আপনার জীবনের প্রতি আগ্রহী। এছাড়া কথোপকথনের সময় তার উত্তরের গভীরতা এবং স্বাচ্ছন্দ্যতা খেয়াল করুন। যদি সে আপনার সঙ্গে সহজভাবে কথা বলে, প্রায়শ হাসি বা হালকা জোকসের মাধ্যমে কথোপকথনকে মধুর রাখে, তা তার ইতিবাচক মনোভাবের প্রতীক। এটি শুধু আকর্ষণের ইঙ্গিত নয়, বরং তার আত্মবিশ্বাসের প্রতিফলন যে সে আপনার সঙ্গে সময় কাটাতে স্বাচ্ছন্দ্য বোধ করছে। আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল আপনার প্রতি প্রশ্নের প্রকৃতি। মেয়েটি যদি শুধু সাধারণ কথাবার্তা না করে বরং আপনার অনুভূতি, পছন্দ, স্বপ্ন এবং দৈনন্দিন জীবনের বিস্তারিত সম্পর্কে প্রশ্ন করে, তা বোঝায় যে সে আপনার ব্যক্তিগত জীবন জানার আগ্রহী। এটি শুধু কৌতূহল নয়, বরং গভীর মনোযোগ এবং সম্পর্ককে ঘনিষ্ঠ করার ইঙ্গিত। কথোপকথনের সময় তিনি যদি মাঝে মাঝে হালকা লাজুকতা বা হাসি দেখান, বিশেষ করে নিজের কথার মধ্যে কিছু ব্যক্তিগত অভিজ্ঞতা বা অনুভূতি শেয়ার করার সময়, তা স্পষ্ট ইঙ্গিত যে তিনি আপনার সঙ্গে বিশ্বাসযোগ্য এবং ঘনিষ্ঠ সম্পর্ক গড়তে চাচ্ছেন।
আরেকটি গুরুত্বপূর্ণ ইঙ্গিত হল প্রতিক্রিয়ার সময়সীমা। যদি সে আপনার মেসেজ বা কথোপকথনের প্রতি দ্রুত বা মনোযোগী প্রতিক্রিয়া দেয়, তা বোঝায় যে আপনার সঙ্গে সংযোগ তার জন্য গুরুত্বপূর্ণ। আর যদি সে দীর্ঘ সময় ধরে অপেক্ষা করে বা স্বাভাবিকভাবে আগ্রহী না হয়, তবে তা ইঙ্গিত দেয় যে তার অনুভূতি প্রাথমিক পর্যায়ে নেই। কথোপকথনের ধরন কেবল শোনা এবং প্রশ্ন করার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি তার ভাষার ব্যবহার এবং আচরণ থেকেও বোঝা যায়। উদাহরণস্বরূপ, যদি সে প্রায় ইতিবাচক ভাষা ব্যবহার করে, যেমন প্রশংসা, উৎসাহ বা সমর্থনের কথাবার্তা, তা বোঝায় যে তার মনোভাব ইতিবাচক এবং সে আপনার কাছে ঘনিষ্ঠ হতে চায়। সবশেষে দ্বিতীয় ইশারাটি মূলত বোঝায় যে যে মেয়ে আপনাকে কাছে চায়, সে কথোপকথনের মাধ্যমে তার আগ্রহ, মনোযোগ এবং ইতিবাচক অনুভূতি প্রকাশ করে এবং এটি প্রথম ইশারার সঙ্গে মিলিয়ে পুরো ছবি পরিষ্কার হয়। তৃতীয় ইশারা, সময় ও সহযোগিতার প্রক্রিয়ায় তা আচরণে প্রকাশিত আগ্রহ। তৃতীয় ইশারাটি হল সময় ও সহযোগিতার মাধ্যমে তার আচরণে প্রকাশিত আগ্রহ। একজন মেয়ে যদি সত্যি আপনাকে কাছে চায়, তাহলে সে আপনার সঙ্গে সময় কাটাতে ইচ্ছুক হবে এবং বিভিন্ন সুযোগে আপনাকে সাহায্য করার চেষ্টা করবে। প্রথমে লক্ষ্য করুন সে কতটা সময় দিতে চায়। যদি সে আপনার সঙ্গে দেখা, ফোন কল বা মেসেজে নিয়মিত যোগাযোগ রাখে, তা বোঝায় যে সে আপনার সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দিচ্ছে। শুধু যোগাযোগ নয়, বরং তার সময়ের ব্যবস্থাপনা দেখায় যে সে আপনাকে কতটা মূল্য দিচ্ছে। উদাহরণস্বরূপ, ব্যস্ততার মধ্যেও যদি সে আপনার জন্য কিছু সময় রাখে, তা স্পষ্ট ইঙ্গিত যে তার অনুভূতি সত্যিকারের। দ্বিতীয়ভাবে, সহযোগিতা এবং সাহায্যের আচরণ দেখুন। যদি সে আপনার সমস্যার সমাধানে সাহায্য করে বা ছোট ছোট কাজের জন্য আগ্রহ দেখায়, তা বোঝায় যে তার মনোভাব ইতিবাচক এবং সে আপনাকে সমর্থন করতে চায়। উদাহরণস্বরূপ, যদি আপনি কোনো প্রজেক্ট বা পরিকল্পনার মধ্যে সমস্যায় পড়েন এবং সে উপদেশ, উৎসাহ বা সরাসরি সাহায্য দেয়, এটি স্পষ্ট যে তার মনোভাব আন্তরিক। এছাড়াও তৃতীয় ইশারার মধ্যে রয়েছে আপনার অনুভূতি বা ইচ্ছার প্রতি শ্রদ্ধা। একজন মেয়ে যদি সত্যিই আপনাকে কাছে চায়, সে আপনার মতামত এবং চাহিদা মেনে চলে। কথোপকথনের সময় সে আপনার মতামতকে গুরুত্ব দেয়, কোনো চাপ সৃষ্টি করে না, বরং সমন্বয় করার চেষ্টা করে। এটি তার ইতিবাচক মনোভাব এবং ঘনিষ্ঠ সম্পর্কের ইঙ্গিত। তৃতীয় ইশারার আরেকটি গুরুত্বপূর্ণ দিক হল সক্রিয় অংশগ্রহণ। সে যদি সামাজিক বা পারিবারিক পরিস্থিতিতে আপনার পাশে থাকে, আপনার সঙ্গে মজা বা কাজের সময় সহযোগিতা করে, তা বোঝায় যে তার মনোভাব গভীর এবং সম্পর্ককে গুরুত্ব দেয়। এমন আচরণ প্রায়শই অজান্তে ঘটে, কিন্তু এটি সবচেয়ে শক্তিশালী ইঙ্গিত। সবশেষে তৃতীয় ইশারাটি মূলত বোঝায় যে যে মেয়ে আপনাকে সত্যিই কাছে চায়, সে আপনার জীবনের প্রতি মনোযোগী, সহযোগিতামূলক এবং ইতিবাচক আচরণ প্রদর্শন করে এবং এই আচরণ প্রথম দুটি ইশারার সঙ্গে মিলিয়ে পুরো চিত্র স্পষ্ট করে।
প্রিয় দর্শক, আজ আমরা জানলাম কিভাবে তিনটি ইশারার মাধ্যমে বোঝা যায় যে একজন মেয়ে আপনাকে কাছে চায়। প্রথম ইশারায় আমরা চোখ ও শরীরের ভাষার গুরুত্ব নিয়ে আলোচনা করেছি। দ্বিতীয় ইশারায় বোঝা যায় কথোপকথনের ধরন ও মনোযোগ তার অনুভূতির প্রতিফলন। তৃতীয় ইশারায় আমরা দেখলাম সময় ও সহযোগিতার মাধ্যমে তার আন্তরিকতা প্রকাশ পায়। এগুলো সবই শিক্ষামূলক লক্ষণ। লক্ষ্য রাখবেন, একবারের জন্য কোনো ইশারা সবসময় নির্ভরযোগ্য নয়। তিনটি ইশারা একসঙ্গে মিললে প্রায় নিশ্চিত বোঝা যায়। সম্পর্ক বোঝার সময় ধৈর্য, পর্যবেক্ষণ ও সম্মান অত্যন্ত গুরুত্বপূর্ণ। ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি, কোনো ব্যক্তিকে আক্রমণ বা অপমান করার উদ্দেশ্য নেই। প্রতিটি সম্পর্ক ভিন্ন এবং মানুষের অনুভূতি জটিল, তাই সংবেদনশীলভাবে এগোতে হবে। আপনি যদি এই ধরনের আরও শিক্ষামূলক কন্টেন্ট পেতে চান, ভিডিওটি লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এতে আমরা আরও বাস্তবমুখী এবং সহায়ক ভিডিও আনতে পারব। এভাবেই আপনি সহজেই এবং সম্মানের সঙ্গে বুঝতে পারবেন যে একজন মেয়ে আপনাকে সত্যি কাছে চায় কিনা। ধৈর্য ধরে, সতর্কভাবে এবং আন্তরিক মন দিয়ে এগোলে সম্পর্ক আরও সুন্দর ও স্বাস্থ্যকর হয়।